In a flash. And that's given him the confidence to go beneath this one.
Breaking news, LPL Jaffna কিংসের হয়ে একই খেলা দেখাইল মেহেদী হাসান মিরাজ। অসাধারণ দারুণ ব্যাটিং করে জাফনা কিংসকে জিতিয়ে ইতিহাসে আজ নজিরবিহীন এক ঘটনা জন্ম দিল মেহেদী হাসান মিরাজ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে টসে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 177 রানের টার্গেট দেয় গেল মার্বেল। আর এই সহজ রানের টার্গেটে ব্যাটিং করতে গিয়ে বিপাকে পড়ে যায় জাফনা কিংসের ব্যাটারগণ। 34 রানের মাথায় 3 উইকেট হারায়। এরপর মাঠে আসে মেহেদী হাসান মিরাজ। আর এদিন মাঠে নেমে দারুণ জুটি বাঁধেন লঙ্কান ব্যাটার কুশাল পেরেরার সঙ্গে। সে সাথে আজকে ম্যাচে দারুণ ব্যাটিং করে কুশাল পেরেরা, যার কারণে জাফনা কিংসে জিততে তেমন কোনো চাপ নিতে হয়নি। এক পাশ থেকে মিরাজ ও পেরেরা চার ছক্কা ঝরে জাফনার জয় নিশ্চিত হয়ে যায়। এদিন দর্শক অসাধারণ ব্যাটিং করে মাত্র 51 বলে 107 রানের টর্নেডো ইনিংস খেলে ইতিহাসে আজ নজিরবিহীন এক ঘটনার জন্ম দিল মিরাজ। তো দর্শক, LPL মিরাজের এমন ভয়ঙ্কর বিধ্বংসী ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।